ঢাকার দক্ষিণ কেরানীগঞ্জের গদাবাগ এলাকায় রাস্তা ভাঙায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে রাস্তা ভেঙে ফেলার প্রতিবাদে কেরানীগঞ্জ নবাবগঞ্জ মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করে এলাকাবাসী। গতকাল শনিবার 29 জুন দুপুরে কেরানীগঞ্জের কালিন্দী ইউনিয়নের গদাবাগ এলাকায় চলাচলের একমাত্র রাস্তাটি ভাঙা শুরু করলে এলাকাবাসী মাইকে ঘোষণা দিয়ে শত শত জনগণকে নিয়ে রাস্তায় নেমে পড়ে। এক পর্যায়ে বিক্ষোভকারীরা ভাঙা রাস্তা সংস্করণের দাবিতে কেরানীগঞ্জ নবাবগঞ্জ সড়ক অবরোধ করে। গদাবাগ এলাকার বাসিন্দা বাচ্চু মিয়া বলেন, আমাদের চলাচলের একমাত্র রাস্তাটি যখন ভেঙে ফেলা হয়েছিল তখন রাস্তাটি না ভাঙার জন্য আমরা তাদের বারবার অনুরোধ করার পরও তারা রাস্তা ভাঙা বন্ধ করেনি। নিরুপায় হয়ে আমরা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে এলাকাবাসীকে রাস্তায় নেমে আসার আহ্বান জানাই। এক পর্যায়ে সবাই রাস্তায় নেমে আসলে তারা রাস্তা ভাঙা বন্ধ করে পালিয়ে যায়। আরও একজন এলাকাবাসীর তথ্য সূত্রে জানা যায়, তারা বলেন, আমাদের রাস্তা যতটুকু ভাঙা হয়েছে সেইটুকু রাস্তা সংস্করণ করে দিতে হবে, না হয় আমরা রাস্তায় নেমেছি, রাস্তায় অবস্থান করব।
বালুর মাঠে একটা রাস্তা, আমরা প্রায় 10 বছর পর রাস্তাটা পেতে যাচ্ছিলাম। আমাদের দাবি একটাই, আমরা সুন্দর একটা রাস্তা চাই।
আমাদের চলাচলের একমাত্র রাস্তাটি ভেঙে ফেললে এটা আমরা এলাকাবাসী মানতে পারবো না। আমাদের দাবি একটাই, রাস্তা ভাঙা চলবে না, যেটুকু রাস্তা ভাঙা হয়েছে সেইটুকু সংস্করণ করে দিতে হবে। প্রায় এক ঘন্টা মহাসড়ক অবরোধের পর রাস্তায় সংস্করণের আশ্বাস পেয়ে রাস্তা থেকে সরে যায় বিক্ষোভকারীরা।
আমাদের এখানে রাস্তা নাই, আমরা এখানে প্রায় 15 বছর এখানে বসবাস করতেছি, কেউ 20 বছর।
কেউ 25 বছর এখানে কোনো রাস্তা নাই, ময়লা ফেলার কোনো রাস্তা নাই, কোনো সরেস লাইন নাই। আমাদের অনেক কষ্ট, আমাদের চেয়ারম্যান এসে আমাদের একটা রাস্তা বের করে দিছে, আমরা তার জন্য অনেক খুশি। আমাদের একটা ডেলিভারি রোগী বেরোতে পারে না, আমাদের একটা লাশ বেরোতে পারে না, আমাদের একটা অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, আমরা অনেক সমস্যায় আছি। আমরা চেয়ারম্যানের কাছে দাবি জানাইছি, চেয়ারম্যান আইসা, আলী মেম্বার আইসা, এই যে চেয়ারম্যানের ভাগ্না আমি হাসান আইসা আমাদের সরকারের রাস্তা করে দিছে, আমরা অনেক খুশি। আজকে সেই রাস্তা সন্ত্রাসীরা আইসা আজকে আমাদের রাস্তা ভেঙে দেওয়া হয়েছে।
আজকে সন্ত্রাসীরা রোড ভাঙ্গা দিছে।
এই রাস্তা আমাদের সামনে নতুন করে গড়ে দেওয়া হইব, আমরা তার বিচার চাই। আমাদের রক্ত পানি করা রাস্তা ইট সিমেন্ট দিয়ে গাঁথা হয়েছে এই রাস্তা।
আমরা নিজের পরিশ্রম।
একটাই দাবি, রাস্তা চাই। আমরা শেখ হাসিনার লোক, আমরা বঙ্গবন্ধুর লোক।
তো চেয়ারম্যান যেইভাবে যে কোনো এক উসিলায় আমাদের একটা রোড কইরা দিছে। রোড কইরা দেওয়ার পরে এই রোড আমরা যারা মহল্লাবাসী আছি তারা সবাই মিলা টাকা পয়সা উঠায়া আমরা সেই রোডের গিটার গাঁথনি করছি, কলম করছি। করার পরে আজকে সন্ত্রাসীরা সেই রোড আজকে ভেঙে দিছে। আমাদের দাবি একটাই চেয়ারম্যানের কাছে, যাতে আমাদের রোড ক্লিয়ার, চেয়ারম্যানে আমাদের রোড ক্লিয়ার করে দিব, আমরা এখান থেকে চলে যাবো।
কোন চেয়ারম্যানের কাছে এটা উল্লেখ করবেন?
আমাদের।
Desh Baichitra, কেরানীগঞ্জ।